আসসালামু আলাইকুম, Ain e-Poramorsho আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, ইরানকে কেন নিউক্লিয়ার শক্তিতে পরিণত হতে দেওয়া হচ্ছে না, কেন বাধা দেওয়া হচ্ছে এবং কেন তার উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হচ্ছে, কিসের সেই ভিত্তি, এবং এখন পর্যন্ত কয়টি দেশ আছে যাদের কাছে পারমাণবিক শক্তি আছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন পর্যন্ত পৃথিবীতে মোট নয়টি দেশ আছে যাদের কাছে নিউক্লিয়ার শক্তি আছে, নিউক্লিয়ার পাওয়ার আছে। আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ইউকে, আর এশিয়ার মধ্যে আছে India, Pakistan, China, North Korea এবং ইসরায়েল। উনিশশো আটষট্টি সালে পারমাণবিক চুক্তি বিস্তার রোধের জন্য একটি চুক্তি করা হয়। চুক্তিটির নাম হচ্ছে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা সংক্ষেপে এনপিটি। এই চুক্তিটি করা হয় যাতে করে পারমাণবিক শক্তি শান্তিপূর্ণ ব্যবহার করা হয় এবং পারমাণবিক অস্ত্র না ছড়ায় এবং পরবর্তীতে কোনো দেশ যেন পারমাণবিক শক্তিতে পরিণত না হতে পারে, এটিকে লিমিটেড করার জন্য। এই চুক্তিতে ভারত, পাকিস্তান, ইসরায়েল সাইন করে না। নর্থ কোরিয়া সাইন করার পরেও নর্থ কোরিয়া এই চুক্তি থেকে উইথড্র করে নেয় নিজেকে। উনিশশো আটষট্টি সালে ইরান এই চুক্তিটি সাইন করে। ইরান নিউক্লিয়ার টেকনোলজি শুধুমাত্র তার দেশের এনার্জি এবং মেডিসিন তৈরির কাজে ব্যবহার করতে পারবে, সে পারমাণবিক বোম তৈরির ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে না। আন্তর্জাতিক আইন এবং চুক্তি এবং রাজনৈতিক চাপে পড়ে ইরান নিউক্লিয়ার বোম বানানো থেকে বিরত থাকে। সুতরাং বোঝা যাচ্ছে যে আন্তর্জাতিক আইন এবং চুক্তি এবং রাজনৈতিক চাপে পড়ে কেন ইরান এতদিন নিউক্লিয়ার শক্তিতে পরিণত হতে পারেনি। সকল দেশ এই পারমাণবিক অস্ত্র রোধ চুক্তিটি সাইন করে, তারা যাতে পরবর্তীতে নিউক্লিয়ার শক্তিতে পরিণত না হতে পারে তাদেরকে সব সুপারভিশনে রাখার জন্য একটি এজেন্সি গঠন করা হয়। এজেন্সিটি হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। এই এজেন্সির কাজ হচ্ছে যারা এই চুক্তিতে সাইন করেছে তারা কি পরিমাণ ইউরেনিয়াম তাদের দেশে সংরক্ষণ করছে, কি পরিমাণ ইউরেনিয়াম পরিশোধন করছে, এই বিষয়ে পর্যবেক্ষণ করা। কারণ মাত্রার অতিরিক্ত ইউরেনিয়াম পরিশোধন করার প্রয়োজন তখনই পড়ে যখন কেউ পারমাণবিক শক্তিতে পরিণত হতে চায়। এছাড়া ইরান দুই হাজার পনেরো সালে ইউএসএ, চীন এবং রাশিয়ার সাথে IranNuclearDeal সাইন করে। এই চুক্তি অনুযায়ী ইরান মাত্রার অতিরিক্ত পরিমাণ ইউরেনিয়াম পরিশোধন করবে না এবং নিউক্লিয়ার শক্তিতে পরিণত হওয়া থেকে বিরত থাকবে। এই চুক্তির বিনিময়ে ইরানের উপর যত ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা বা স্যাংশন ছিল তা উঠিয়ে দেওয়া হয়। সুতরাং বোঝাই যাচ্ছে ইরানের উপর কি পরিমাণ রাজনৈতিক প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যাতে সে কিছুতেই নিউক্লিয়ার শক্তিতে পরিণত না হতে পারে। সেই কারণেই তাকে এ ধরনের আন্তর্জাতিক আইনের মারপ্যাচে ফেলা হচ্ছে। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে বা লেটেস্ট নিউজ জানতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।